পদ্ধতিতে ওয়াজ করলেন কেন? মানুষ যেন স্বেচ্ছায় আল্লাহর বিধান মানতে আগ্রহী হয়, চান, ভালো চান, আল্লাহ তাকে মুসিবত দিয়ে পরীক্ষা নেন। জমিনে বয়ান তো চলতেছে প্রতিদিন, বসার জায়গা নাই, দাঁড়ানোরও সুযোগ নাই, অথচ এত মানুষ ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, আশেকে রসুল। এরা বলে হুজুর্গ থেকে আমগো দিল ভালো। বয়ান কিন্তু আপনারাও জানেন, আপনাদের জানা কথাই আমরা শোনাবো। নতুন জিব্রাইলও আসবে না, নতুন কোরআনও আসবে না। এরপর বলেন আমরা জানি না। সবাই বয়ান জানেন। নামাজের কথা বলবো, নামাজ পড়া ফরজ, এটা কে না জানে? রমাজানে রোজা রাখা ফরজ, কে না জানে? গালি দেওয়া হারাম, মিথ্যা বলা হারাম, মানুষ হত্যা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, জুলুম করা হারাম, চুরি ডাকাতি হারাম, নাচ গান দেখা হারাম, গানের আওয়াজ কানে নেওয়া হারাম, গীবত করা হারাম। জানেন না? জানেন না? কেন বলেন জানি না? জানার পরেও যদি কোন জানি না, ফিডা হবে ডবল। না জানার কারণে শাস্তি ডবল, যাই না অন্যায় করার পরে শাস্তি সিঙ্গেল। বলবেন না যাইনার করার কারণে ডবল কেন? জানলি না কেন এক ফিডা, করলি কেন অন্যায় ডবল ফিডা? জানানোর জন্য লক্ষ লক্ষ নবী পাঠাইছি, জানলি না কেন? লক্ষ লক্ষ সাহাবা, জানলি না কেন? লক্ষ কোটি আলেম বয়ান করে করে জানাইছে, জানলি না কেন এক ফিডা? অন্যায় করলি কেন আর এক ফিডা? এত বয়ানের পরেও কেন আমলের খাতা শূন্য? এর একমাত্র কারণ, আমার যে এক আদালত আছে, দাঁড়াইয়া হিসাব দিতে হবে, না হয় আমার আগুনে জ্বলতে হবে, এই চিন্তা নাই। এই চিন্তা মানুষের অন্তরে ঢুকানোর জন্য আল্লাহ কোরআনে 6000-এর উপরে আয়াতে শুধু ওয়াজ করেছেন, আর শুধু 500 আয়াতে বিধান দিয়েছেন। কোরআনের 500 আয়াতে বিধান, যে বিধান মানুষের জীবনে হালাল হারামকে নির্ণয় করে দেয়, এটা হালাল ওটা হারাম, এটা জায়েজ এটা না জায়েজ, এটা বৈধ ওটা অবৈধ, এরকম বিধান 500। আর এই বিধানগুলো মানানোর জন্য একমাত্র পথ ওয়াজ শোনাও। এই 500 বিধান মানার জন্য আল্লাহ ওয়াজ করেছেন 6000-এর উপরে আয়াতে।
তাও এক সাবজেক্টের উপরে আল্লাহ ওয়াজ করেন নাই, তিন সাবজেক্টে কোরআন শরীফে 6000 আয়াতে বয়ান করেছেন, ওয়াজ করেছেন আল্লাহ। প্রথম সাবজেক্ট হলো আল্লাহর কুদরতের বিবরণ দিয়া ওয়াজ। দ্বিতীয় সাবজেক্ট হলো অতীতের কেসা কাহিনীর বিবরণ দিয়া ওয়াজ। তৃতীয় সাবজেক্ট হলো কিয়ামতের ভয়াবহতার বিবরণ দিয়া ওয়াজ। তিন পদ্ধতিতে ওয়াজ করলেন কেন? মানুষ যেন স্বেচ্ছায় আল্লাহর বিধান মানতে আগ্রহী হয়। কাউকে কানে ধরে জোর করায় নামাজি বানানো জায়েজ নাই, জোর করে কাউকে রোজা রাখানো জায়েজ নাই। মানুষকে বয়ান দাও, ওয়াজ করো, মানুষ যেন স্বেচ্ছায় আগ্রহী হইয়া ইবাদত করে।